বড়সড় পিচকারির মতো দেখতে একটা জিনিস, যার জন্য দৃষ্টি গেল চোদ্দটি শিশুর, হাসপাতালে ভর্তি শতাধিক। নাম Carbide Gun. তবে কেন এত বিপজ্জনক, কিভাবে কাজ করে? এক ধরনের ঘরোয়া বন্দুক, মূলত কৃষিক্ষেত্রে পশু পাখি তাড়াতেই এর ব্যবহার। সেই যন্ত্রই উৎসবের খেলনা হয়ে উঠল, ফল ভয়াবহ। একটি পিভিসি পাইপের মধ্যে গান পাউডার, দেশলাইয়ের মাথা এবং ক্যালসিয়াম কার্বাইড ভরে দেওয়া হয়। তাতে একটু জল ঢালতেই তৈরি হয় অ্যাসিটিলিন। পাইপের অন্য দিক দিয়ে আগুন ধরাতেই ঘটে বিস্ফোরণ। Carbide Gun দেখতে খেলনার মতো হলেও এর বিস্ফোরণে বোমার মতো স্প্লিন্টার ছিটকে আসতে পারে। কোনো সুরক্ষা বিধি না মেনেই এই যন্ত্র তৈরি হয়। কেউ পুরনো বোতল বা পাইপ জোড়া দিয়ে বানান, কেউ আবার ইউটিউব দেখে। উৎসবের আনন্দ বড়ই মধুর, কিন্তু সেই উৎসব উদযাপন করতে গিয়ে যেন কারোর প্রাণ না যায়।
ফলো করুন Anandabazar dot com.